আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে জানাই শুভ সকাল ও জুম্মা মোবারক। এই তো আজকে রান্না করছি গরুর মাংসের তেহারি, তাও কিনা সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা শেষ করব। তো সরিষার তেল দিয়ে রান্না করার অনেকটা ভালো দিক আছে, যেমন আমাদের শরীরের জন্য ভালো, তারপর আবার এর স্মেলটা কিন্তু দারুণ আসে, খেতেও কিন্তু ভালোই লাগে। আমরা ম্যাক্সিমাম সময় কিন্তু দেখে থাকি পুরান ঢাকায় যে তেহারিটা তারা রান্না করে থাকে, তারা কিন্তু সবসময় চেষ্টা করে সরিষার তেল দিয়ে রান্নাটা শেষ করার জন্য, যার কারণে টেস্টটাও খুবই ভালো আসে। তো আমি আমার মতো করে রান্নাটা শেষ করব। আলহামদুলিল্লাহ কালারও খুব ভালো আসছিল, খেতেও দারুণ ছিল আর খুব পারফেক্ট ছিল। রাইসটা খুব ঝরঝরে ছিল। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কষিয়ে নেওয়া মাংসগুলো আমি অন্য বাটিতে উঠিয়ে নিয়েছি। যে তেলগুলো মশলাগুলো অবশিষ্ট থেকে গিয়েছে তারই মধ্যে আমি সেই পোলার চালগুলো ভেজে নেব। এতে কিন্তু দারুণ একটা স্মেল আসে, খাবারটা মজাও হয়ে থাকে। আর আমি বরাবর এভাবেই রান্নাটা করে থাকি। চেষ্টা করবেন আপনি গরম পানিটা ব্যবহার করার জন্য, এতে করে দেখবেন আপনার যে রাইসটা সেটা খুব ঝরঝরে হবে। চেষ্টা করবেন দুধ দিয়ে দেওয়ার জন্য। আমি দিয়েছিলাম, কিন্তু ভিডিওতে আনা ক্যাপচার করা হয় নাই। কিন্তু এটা সত্যি, দুধ দিলেও খুব ভালো লাগে খেতে, ভালো একটা স্মেল আসে। আর খুব ঝরঝরে ছিল, পারফেক্ট হয়েছিল। এই তো দেখে নিন আপনারা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ।